কিছু মানুষের সাথে কখনোই আর কথা হবে না, তবুও তাদের কথা সবসময় মনে থাকবে। তারা আমাদের স্মৃতিতেই বেঁচে থাকে, বাস্তবে দেখার সুযোগ আর হয় না, তবু আমরা ভুলতে পারি না তাদের হাসি, তাদের চোখে জমে থাকা গল্প। যেন প্রতিটি মুহূর্তে তারা পাশে হেঁটে চলে, অদৃশ্য অথচ হৃদয় স্পর্শে জেগে ওঠে। মানুষের সবচেয়ে বড় সমস্যা এটাই, তারা চাইলেও হারিয়ে যাওয়া মানুষটিকে ভুলতে পারে না। দিন যায়, রাত পেরোয়, সময় পেছনে ফেলে রেখে যায়, কিছু মানুষ মনে থেকে যায় চিরকাল। তারা আসে না, ডাকেও না, তবু হৃদয়ের এক কোণে তারা ঠিকই বসে থাকে। নিঃশব্দ ভালোবাসার মতো, এক অপূর্ণ গল্পের শেষ না হওয়া বাক্যের মতো। ভুলতে পারি না বলেই বেঁচে থাকে তারা মনের গোপন জ্বালায় এক ফালি আলো হয়ে। নয়তো আর কোনোদিন দেখা হবে না, তবুও তাদের ছায়া আমার প্রতিটি নিঃশ্বাসে লেখা থাকে।
सुन रहा है ना तू।